বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ভারত সরকার ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে কি কি পরিবর্তন এনেছে আর এই পরিবর্তনের কারণে মুসলমানদের কি কি ক্ষতি হতে পারে, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভারত সরকার যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে তা ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছে। এই পরিবর্তনগুলি আইনত কাঠামো, প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং ধর্মীয় স্বায়ত্তশাসনের উপর প্রভাব ফেলতে পারে। আমরা প্রথমে পরিবর্তনগুলো ব্যাখ্যা করব, তারপর মুসলিম সম্প্রদায়ের সম্ভাব্য ক্ষতি বা উদ্বেগগুলো বিস্তারিত তুলে ধরব ইনশাআল্লাহ। ওয়াকফ সংশোধনী বিল এবং তার কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। ১ নম্বর, অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি। ক, কেন্দ্রীয় রাজ্য ওয়াকফ বোর্ডে দুজন করে অমুসলিম সদস্য রাখার বিধান আনা হয়েছে। খ, সেই সাথে নারী সদস্যদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। ২ নম্বর পরিবর্তন হলো জেলা কালেক্টরের হাতে ওয়াকফ নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। আগে যে কোনো জমি ওয়াকফ সম্পত্তি কি না তা নির্ধারণ করত ওয়াকফ ট্রাইব্যুনাল, এখন এই ক্ষমতা দেওয়া হয়েছে জেলা কালেক্টরকে। ৩ নম্বর পরিবর্তন, ওয়াকফ বাই ইউজ, এটাকে বাতিল করা হয়েছে। পূর্বে এমন জমি যেটি বহু বছর ধরে ধর্মীয় কাজে ব্যবহৃত হচ্ছিল তা স্বয়ংক্রিয়ভাবে ওয়াকফ হিসেবে স্বীকৃতি পেত, যাকে ওয়াকফ বাই ইউজ বলা হয়। এখন এটি বাতিল করা হয়েছে। শুধুমাত্র নথিভুক্ত মালিকানা সম্পন্ন জমি ওয়াকফ ঘোষণা করা হবে। চতুর্থ পরিবর্তন, ওয়াকফ ঘোষণার শর্ত কঠোর করা। শুধুমাত্র সেই ব্যক্তি ওয়াকফ করতে পারবেন যিনি অন্তত ৫ বছর ধরে মুসলমান এবং সেই জমির বৈধ মালিক। ৫ নম্বর পরিবর্তন হলো কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন। সব ওয়াকফ সম্পত্তি এখন কেন্দ্রীয় অনলাইন পোর্টালে ৬ মাসের মধ্যে রেজিস্টার করতে হবে। এবার আসুন আমরা মুসলমানদের সম্ভাব্য ক্ষতি বা উদ্বেগ নিয়ে আলোচনা করব। মুসলমানদের সম্ভাব্য ক্ষতি যা হতে পারে তন্মধ্যে প্রথম হলো ধর্মীয় স্বায়ত্তশাসনে সরকারের হস্তক্ষেপ। অমুসলিম সদস্যদের ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্তি মুসলমানদের ধর্মীয় ও সম্পত্তির ব্যবস্থাপনায় সরকারি হস্তক্ষেপ বলেই দেখা হচ্ছে। এটি সংবিধানে সংরক্ষিত ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী বলে মনে করেছেন অনেক ইসলামিক ওলামা। ২ নম্বর ক্ষতি এটি হতে পারে, ওয়াকফ বাই ইউজ বাতিল হওয়ায় অনেক পুরনো মসজিদ মাদ্রাসা বৈধতা হারাতে পারে। বহু পুরনো মসজিদ, দরগা, মাদ্রাসা, খানকা যেগুলোর মালিকানা কাগজে নেই কিন্তু ব্যবহার ও ঐতিহ্যের মাধ্যমে চলে আসছে, সেগুলো আর ওয়াকফ হিসেবে স্বীকৃতি পাবে না।
3 নম্বর সম্ভাব্য ক্ষতি হতে পারে জেলা কালেক্টরের হাতে ক্ষমতা দেওয়ায় পক্ষপাতের আশঙ্কা। কালেক্টর একজন সরকারি আমলা, যিনি সরকারের অধীন। রাজনৈতিক প্রভাব বা পক্ষপাত দুষ্ট সিদ্ধান্তের মাধ্যমে মুসলিম ধর্মীয় সম্পত্তি অন্যভাবে ব্যবহারের ঝুঁকি তৈরি হতে পারে। চতুর্থ সম্ভাব্য আশঙ্কা, রেজিস্ট্রেশনের সময়সীমা ও জটিলতা। 6 মাসের মধ্যে কেন্দ্রীয় পোর্টালে সব সম্পত্তি রেজিস্টার করার শর্ত অনেক ছোট ও পুরাতন ওয়াকফ প্রতিষ্ঠান পূরণ করতে পারবে না। এতে অনেক কষ্ট হবে। এতে অনেক ধর্মীয় সম্পত্তি বেসরকারি বা সরকারি সম্পত্তিতে রূপান্তরিত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে, আর এই আশঙ্কা হচ্ছে প্রবল। পঞ্চম সম্ভাব্য ক্ষতি, ভবিষ্যতে ওয়াকফ প্রতিষ্ঠার পথ কঠিন করা হয়েছে। 5 বছর ধরে মুসলমান এমন শর্ত ভবিষ্যতের নতুন ধর্মান্তরিত মুসলিমদের পক্ষে ওয়াকফ স্থাপন কঠিন করে তুলবে। উপসংহার হিসেবে আপনাদের সম্মুখে এই কথা আমি তুলে ধরতে পারি যে ওয়াকফ সংশোধনী বিলটিকে সরকার একে স্বচ্ছতা ও জবাবদিহিতার পক্ষ বলে প্রচার করলেও মুসলিম সমাজের অনেকেই এটিকে তাদের ধর্মীয় সম্পত্তি ও পরিচয়ের উপর হস্তক্ষেপ হিসেবে দেখছেন। এই বিল বাস্তবায়িত হলে বহু ধর্মীয় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ ও অনাস্থা তৈরি হতে পারে।
সমাপ্তিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ইসলাম বিদ্বেষী বিল থেকে সমগ্র ভারতবাসী মুসলমানদেরকে হেফাজত করুন এবং সবসময় দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক ও ক্ষমতা দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।